Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো তোমাদের ভালোবাসাতেই আমি বেশি বেশি ভালো আছি। তো সেই জন্য মানে সত্যি কথা বলতে কোনো কন্ট্রোভার্সি ভিডিও দেখার সময়টাও পাচ্ছি না, বিশ্বাস করো। শুধু তোমাদের ভালোবাসায় বা তোমাদের আশীর্বাদে বা আমার যে এই যে একটা সৎ প্রচেষ্টা জীবন এগিয়ে দেওয়ার, হয়তো সেই জন্যই। তবে আজকে এই মাত্র জাস্ট শুয়ে শুয়ে মামাইয়ের ভিডিওটা দেখলাম। তো মামাইয়ের ভিডিও আমার বেসিক্যালি দেখতে ভালোই লাগে। তবে হ্যাঁ, যেটা ভুল মনে হয়েছে সেটার প্রোটেস্ট করেছি, আর যেটা ঠিক মনে হয়েছে অবশ্যই এগ্রি করব। আজকের ভিডিওটা আমি ওর সাথে প্রত্যেকটা কথাই এগ্রি। তবে আর একটাও ভিডিও, এর মধ্যে একটা নোটিফিকেশান এলো, আর একটাও ভিডিও দেখলাম, একটা শর্ট, যেখানে দেখলাম চিঙ্কি মাসি তার মেয়েকে ঝিমিকে বাড়িতে নিয়ে গেছে। তো সেটা দেখেও ভালো লাগলো। তার কারণটা মানে যেটা আমি মামাইয়ের ভিডিও থেকে দেখলাম যে প্রীতমের বাড়িতে অত্যাচার করা হয়, মেন্টালি অত্যাচার, যেটা হচ্ছে এই ছোট জিনিস খেতে দেওয়া বা পাখা বন্ধ করে দেওয়া। তো মেনলি এই ব্যাপারে আমি দুটো কথা বলবো। সেটা হচ্ছে ছোট জিনিস খেতে দেওয়া বা সব থেকে শেষে খাওয়া, ঠিক আছে, এই ব্যাপারটা আমাদের মেয়েদের একটু অ্যাডজাস্ট করতে হয়, ঠিক আছে। আমি কিন্তু মানে কোনো ডিবেটে যাচ্ছি না, আমি জাস্ট বলছি। যেমন বেসিক্যালি দেখবে ঘরের মা, কাকিমা, ঠাকুমারা বা তোমরা যখন নিজেরা নিজেদের সংসার করো তখন কি হয়, মনে হয় কি সবাই আগে ঘরের খেয়ে নিক, তারপরে যদি থাকে খেলাম, না থাকে অসুবিধা নেই, যেটুকু থাকবে সেটুকু দিয়ে ম্যানেজ করে নেব। বেসিক্যালি মেয়েদেরকে না এই ধাতেই তৈরি হতে হয়, বা আমরা ছোটোবেলা থেকে এটা দেখতে দেখতে আমরা শিখে যাই যে সবসময় আমরা ছোটোবেলায় মা ঠাকুমাদের দেখতাম না, আমি তো আমার ঠাকুমাকেও দেখেছি, মানে নিজের জন্য ঝোল টোল কিচ্ছু রাখতো না, আর সবসময় মানে মাছের থেকে বেশি কাঁটা জাতীয় জিনিসটা খুব পছন্দ করতো। হুম, তো ওই ঝোল টোল ছাড়া ওই শুধু একটু কাঁটা নিত, মাছের কাঁটা মাথা মানে মাথার দিক থেকে কাটা হোক, গালার দিক থেকে কাটা হোক, ওটা নিয়ে খেয়ে উঠে যেত। কি দুটো বড়া নিল, পুরো ভাত খেয়ে উঠে গেল, আর কিছু নিল না। তো এটা হচ্ছে আমাদের মেয়েদের বলতে পারো একটা অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা, যেটা খুব সহজে ছেলেদের আসে না, ঠিক আছে। কারণ তাদেরকে ছোটোবেলা থেকেই মায়েরা ভাবে আমাদের ছেলে সন্তান তো রোজগার করে এনে খাওয়াবে, তাকে একদম সব ভালোটা, মাছের মুড়োটা লেজাটা তাকে খাওয়াতে হবে, তাকে ভালো মন্দ দিতে হবে, কারণ সে তো আমাকে রোজগার করে এনে খাওয়াবে। বাড়ির বউরা আর কি ওই উচ্ছিষ্ট যা পড়ে থাকবে তাই খাবে। এবং আমরা এগুলো দেখে দেখেই শিখে গেছি যে সবাই খাওয়া হয়ে গেলে যেটুকু থাকবে সেটুকু আমরা খাবো। মানে মেয়েদের এরকম একটা মানে ইয়ে চলেই আসে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ওর সাথে কতটা কি হয়েছে সেটা আমি বেসিক্যালি বাইরে থেকে দেখে তো বুঝতে পারবো না। তো হতে পারে যে এইটাই চলে আসছে, হয়তো প্রীতমের মা ছেলেকে বরকে খাওয়ানোর পরে যেটা থাকে সেটাই হয়তো নিজে খায় এবং ঝিমিকে দিত, হতেই পারে। তো তবে হ্যাঁ, মিথ্যা কথা বলবো না, আমি তো ওদের বাড়ি একবারই গেছিলাম এবং দুপুরবেলা খাবার ওরা অ্যারেঞ্জমেন্ট করেছিল। হয়তো আমি গেছিলাম বলেই ঝিমিকে আর মানে প্রীতমকে কিন্তু একসঙ্গেই খেতে দেওয়া হয়েছিল এবং দুজনকে কিন্তু সেমভাবে আমাকে যেরকম সাজিয়ে দেওয়া হয়েছিল ওদেরকেও সাজিয়ে দেওয়া হয়েছিল। তো সেই জায়গা থেকে হয়তো সেদিনকে আমি গেছিলাম বলে দেওয়া হয়েছিল, হয়তো কেউ না থাকলে হয়তো শেষে খেতে দেওয়া হয় বা ছোট পিসটা খেতে দেওয়া হয়। তবে এটা যদি একটা মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে বা এটা যদি আমরা ছোটোবেলা থেকে তৈরি হই যে এটাই হয়ে আসছে এবং ভবিষ্যতেও এটাই হবে, এটাই মেনে নিতে হবে, তো সেটা কিন্তু আমাদের একটা অ্যাডজাস্টমেন্ট ক্ষমতা চলে আসে যে এটা মেনেই নিতে হবে, ঠিক আছে। তো সেক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট করা যায়। কিন্তু যদি আমার শ্বশুর শাশুড়ির সঙ্গে না বনে বা মনের মিল না থাকে, তবে অবশ্যই এই ছোট ঘটনাটাই অনেকটা বড় বলে মনে হবে। যেমন এই যে পাখা বন্ধ করে দেওয়ার ব্যাপারটা অবশ্যই অতীব জঘন্য একটি কাজ, কারণ তুমি বাড়ির বউ, পাখা চালিয়ে রাখলে তখন তোমার বিল বেশি আসছে, অথচ নিজেরাই হয়তো ভুলে লাইট পাখা চালিয়ে রেখে চলে যাচ্ছ, কি করছো, তখন তোমাদের খেয়াল থাকে না। এটা হতেই পারে, এটা কিন্তু অতীব জঘন্য একটি কাজ। কিন্তু তারপরেও এই মেয়েটির ক্ষেত্রে, ঝিমির ক্ষেত্রে সেম কাজটি কিন্তু তার বাবাও করে বাড়িতে, তাই না? এটি কিন্তু ঝিমিই বলেছিল যে এসি বন্ধ করে দেয়, এসির রিমোট লুকিয়ে রাখে। দেখো, যতই হোক সারাদিন ধরে একটা এসি যদি চলে তার বিল মিনিমাম কত আসতে পারে? দু ঘন্টা তিন ঘন্টা চললো, তারপরে কিছুক্ষণ বন্ধ থাকলো, মানে যখন খুব গরম পড়ে তখন চললো। আমার কাছে আজকে এসি আছে মানে আমার সারাদিন চলবে, হ্যাঁ। তো সেই ব্যাপারটাতে কিন্তু একটা মেশিনের ওপরেও চাপ পড়ে। তো এটাই হচ্ছে কথা, এই অ্যাডজাস্টমেন্টটা কিন্তু ওর বাড়িতেও হয় না, কারণ ওর বাবাও এসি রিমোট লুকিয়ে রাখে, কারণ ও সেই অ্যাডজাস্টমেন্টটা করতেই পারে না। ও ভাবে চলছে মানে সারাক্ষণ চলবে, তো এটাও হতে পারে। তো যেইখানে আর তারপরে রয়েছে এই যে খাওয়া দাওয়ার কথা, রাত্রের বেলা দুটোর সময়, দেড়টা দুটোর সময় ফ্রাইড রাইস বানানো, ডিম ভুর্জি করা, মাছ রান্না করা, তো এগুলো আমরা অভ্যস্ত নই, ঠিক আছে। আমরা ধরো যারা মানে আমরা যারা রেগুলার সংসার সংসারী মেয়ে আর কি যারা, তারা কিন্তু এগুলোর সঙ্গে অভ্যস্ত নয়। আমি নিজের কথা বলবো, আমি দশটা থেকে সাড়ে দশটা, খুব বেশি হলে এগারোটা, তারপরে না নিজে কিছু খাই না মেয়েদেরকে কিছু খেতে দিই। আমার মনে হয় তারপরে খেলে সেটা ডাইজেস্ট হয় না। সেটা যদি জানি না কোনো ব্যাখ্যা আছে কি না, আমি তো ডাক্তার নই, কোনো ব্যাখ্যা আছে কি না মেডিকেলে আমি সেটাও জানি না, কিন্তু এটা আমার মন থেকে আমাকে বলে যে এগারোটার পরে কিছু খেলে হয়তো ডাইজেস্ট হবে না। সুতরাং আমার মেয়েদেরকেও খেতে দিই না, আমি নিজেও খাই না। যদি দেখি সাড়ে দ এই এগারোটার বেশি বেজে গেছে, চেষ্টা করি সাড়ে দশটার মধ্যে খাওয়া কমপ্লিট করতে। যদি দেখি এগারোটা বেজে গেছে, তারপরে কিন্তু আর কিছু খাই না। সেদিনকারটা জলই খাই কি দুটো বিস্কুট খেলাম, হয়ে গেল। তো একটা মেয়ের জন্য রাত্রেবেলা দুটোর সময় উঠে মাছ রান্না করে খাওয়া, রাত্রেবেলা দুটোর সময় রান্না করে খাওয়া, এটা কিন্তু সবাই ভালো চোখে দেখেও না, বা এটা কিন্তু সচরাচর হয়ও না। হ্যাঁ, এবার হতে পারে যে সে বারোটার সময় অফিস থেকে আসলো, তার রান এসে তারপরে তাকে রান্না করতে হলো, তখন কিন্তু সেই ব্যাপারটা সবাই মানিয়ে নেবে যে না, ও এত রাতে এসে রান্না করছে তারপরে খাচ্ছে, এখানে একটা দেড়টা বাজতেই পারে। কিন্তু সারাদিন ঘুমিয়ে তারপরে রাত দুটোর সময় উঠে নিজের মর্জি মতো রান্না করাটা, তো আমি বলবো এক্ষেত্রে রিতমদের বাড়ি মানে প্রীতমদের বাড়ি দোষ তো অবশ্যই আছে, কারণ ওদেরও অ্যাডজাস্ট করার ক্ষমতা ভীষণই কম, ঠিক আছে। কিন্তু এই মেয়েটি বা তার পরিবারও কিন্তু মেয়েটিকে, এর আগেও আমি বলেছি যে এই যে চিঙ্কি মাসি আছে না, তার মেয়েকে মানে এমনভাবে এমন বাজেভাবে প্যাম্পার্ড করে মানুষ করেছে যে কখন কি টাইমে কি করতে হয় এটার দিকে কোনোদিনও কোনো ধ্যান দেয়নি, ঠিক আছে। যে এই টাইমে এটা করো, এই টাইমে ওঠো, এই টাইমে স্কুলে যাও, এই টাইমে, এটা অন্তত কিছুটা হলেও ছোটোবেলা থেকে প্র্যাকটিসে রাখতে হয়। বা ছোটোবেলা থেকে উনি মনে হয় ছোটোবেলা থেকেই সন্তানের হাতে একটা ফোন ধরিয়ে দিয়ে বলেছেন তোমার যেটা ইচ্ছে, তুমি যেটাতে ভালো থাকবে আমি তোমাকে সেটাতেই ভালো রাখবো। তো এরকম একটা ব্যাপার, যাই হোক। তো এই জন্য মানে একটা সাধারণ ঘরের বউয়ের সঙ্গে ঝিমির মানে চারিত্রিক বৈশিষ্ট্যের মধ্যে অনেক পার্থক্য আছে। কিছুটা মেয়েদেরকেও মানিয়ে নিতে হয়, কিছুটা শ্বশুরবাড়িতেও মানিয়ে নিতে হয়। আর আমি বলেছিলাম না, কবিতা কাকিমা আর এই ঝিমি, এই দুজনেই হচ্ছে প্রায় একই টাইপের। হুম, তো এদের মধ্যে মানিয়ে নেওয়াটা একটু না বিশাল চাপের ব্যাপার। তো সেই জায়গা থেকে যেটা শুনলাম, এই এইসব অ্যাডজাস্টমেন্ট হয়নি বলে, আর বিশেষত একটা কাউন্সিলিং করাবার জন্য ঝিমি নিজের বাড়িতে এসছে। এটা আসা ওর দরকার ছিল, কারণ ও ওখানে এইসবের মধ্যে থাকতে থাকতে ওরও একটা প্রেশার পড়ছিল, প্রেশার বাড়ছিল। এটা হয় বেশি এত এত ডিপ্রেশনে থাকলে মানুষের যে কোনো সময় যে কোনো ক্ষতি হতে পারে। তো তাকে নিয়ে এসছে চিকিৎসা করানোর জন্য, সেটাও ভালো লাগলো। তবে আমি একটা কথা বলতে চাই ম্যাডাম বা মামাই এদের উদ্দেশ্যেই, যেহেতু কেসটা ওরা হ্যান্ডেল করছে, তো আমি একটুখানি এটুকুই বলবো যে সত্যি এই চিঙ্কি মাসি এবং ওনার হাজব্যান্ড মেয়েটির সত্যি কাউন্সিলিং করাচ্ছে কিনা একটু খেয়াল রাখার জন্য। তার কারণ কি, সচরাচর আমরা দেখি চিঙ্কি মাসি মেয়েকে যখনই মানে চিকিৎসার নাম করে নিয়ে আসে তখনই কি করে, মেয়েটিকে বিশেষত দেখায় ডাক্তার দেখিয়েছি এতগুলো ওষুধ দিয়েছে, এবং যখনই সেই ওষুধগুলো মেয়েটি খায় তখনই শুনি সারাদিন মেয়েটি ঘুমাচ্ছে, সারাদিনই মেয়েটি ঘুমায়। এবার তাকে সত্যিকারের কাউন্সিলিং করানো হয় নাকি তাকে ঘুমের ওষুধ খাওয়ানো হয় সেটা অবশ্যই আমাদের জানার কথা নয়, কিন্তু ঘুমের ওষুধ খেয়ে ঘুম পাড়িয়ে রাখা সবথেকে ইজি হলেও এতটুকু অল্প বয়সী একটা মেয়ে তো তাকে কাউন্সিলিংটা সত্যি মাস্ট দরকার। সুতরাং যেহেতু সঙ্গীতা ম্যাডাম বা মামাই এরা যেহেতু এই ব্যাপারটার সঙ্গে একদম ওতপ্রোতভাবে জড়িত, সেহেতু বলবো একটু কাইন্ডলি একটু ধ্যান রাখতে যে সত্যিকারেরই চিঙ্কি মাসি কাউন্সিলিংটা করাচ্ছে কিনা। হুম, আর তারপরে মামাই আজকে যে কটা কথা বলেছে, চিঙ্কি মাসি, চিঙ্কি মাসির বর বলো, রিতমদের সম্পর্কে বলো, দিশানি সম্পর্কে বলো, আজকের কথাগুলো আমার কোথাও না কোথাও সত্যি ঠিক বলে মনে হয়েছে। যেমন লাস্টে দিকে মামাই একটা কথা বললো যে দিশানিকে প্রপ হিসাবে ইউজ করা হয়, এটা একদম ঠিক। হুম, আমি অনেকবার দিশানিকে বলেছি তোর একটা সেলফ রেসপেক্ট রাখ, সেলফ রেসপেক্ট সব থেকে বড় জিনিস। তুই কেন ডাকলে দৌড়াবি, কেন ছুঁড়ে ফেলে দিলে গালাগাল শুনবি, কেন, তোর কিসের প্রবলেম তোর, মানে অনেকবার বলেছি কিন্তু জানি না ওর কী প্রবলেম। আমি যতই যাকে ভালোবাসি সাপোর্ট করি না কেন, কিন্তু যেটা ভুল সেটা ভুল ভাই, আমি কেন যাব, আমাকে যে যতই বলুক না কেন আমি কেন যাব? এটা তো ওর টু হান্ড্রেড পারসেন্ট ভুল যে নিজেকে নিজে প্রপ করে রেখেছে, নিজেকে নিজে পুতুল তৈরি করে রেখেছে, ওই প্রীতমের হাতের পুতুল নিজেকে নিজে ও তৈরি করে রেখেছে। যখন ওকে গালাগালি দেবে তখনও গালাগালি শুনবে, যখন ওকে ইউজ করবে তখন ওকে ইউজ করবে। এগুলো আজকে আমি যদি নিজেকে সস্তা বানিয়ে ফেলি তো মানুষে আমাকে সস্তা ভাববে। আজকে যদি আমি নিজের অ্যাটিটিউড নিজের মধ্যে রাখি তাহলে মানুষও আমাকে অবশ্যই সেই জায়গাটা দেবে, ঠিক আছে? তো এই ব্যাপারটার সঙ্গেও আমি একমত। তো আজকে সত্যি আমার ভীষণ ভালো লাগলো ওর ভিডিওটা। তো ভিডিওটা দেখে এই জাস্ট দু চারটে বিষয় আমার মনে হলো যে হতে পারে রিতমরা খুব খারাপ, মানসিক অত্যাচার করে, কারণ রিতম বা প্রীতমের প্রচণ্ড হাই টেম্পার, এটাও কিন্তু ওর একটা খুব মাইনাস পয়েন্ট, খুব হাই টেম্পার। এটা নিদর্শন কিন্তু আমরা দেখেছি, এতটাই হাই টেম্পারও, মানে ওকে যদি ওর দোষ ধরানো হয়, তোমরা নিশ্চয়ই দেখেছো ও কীভাবে কারোর কথা ভাবে না। আর ওর সঙ্গে যেটা হয়েছে না, কোথাও না কোথাও ওকে ভগবান হয়তো শাস্তিটা দিয়েছে। কারণ ও না মানে যখনই ওর চ্যানেলটা বড় হয়ে গেল, দুই আড়াই লাখ সাবস্ক্রাইবার হয়ে গেল, তখন ও নিজেকে নিজে খুব বড় বলে ভাবতে শুরু করলো। যেমন আমার চ্যানেলটাকে ওড়াবার পেছনে ও কিন্তু উঠে পড়ে লেগেছিলো, তিন তিনটে স্ট্রাইক ইজিলি মেরে দিয়েছিল। ও মানে তখন ভাবেও নি যে কেন আমি করছি, এই মানুষটা তো সবসময় আমার পাশে দাঁড়িয়েছে। তো তখন একটা ঔদ্ধত্য চলে এসেছিলো, তুমি চ্যানেল খুলবে সেই চ্যানেলটাও ডিলিট করে দেবো দেখবে। তো এত ঔদ্ধত্য ভগবানও সহ্য করে না, ঠিক আছে? তো আজকে যেটা হয়েছে ওর সেটা পাপের ফল, অবশ্যই ওর পাপের ফল। ও ষোলো বছর বয়স থেকে যে পাপটা করেছে, সব থেকে বড় কথা তার মা তাকে যে পাপগুলো করতে হেল্প করেছে, আজকে সেই ফল পুরো ফ্যামিলি পাচ্ছে। আজকে দেখো এতদিন হয়ে গেল চ্যানেলটা বন্ধ, ঠিক আছে? দেখো যত বড় চ্যানেলই হোক না কেন, চ্যানেলের ওপরে কিন্তু একটা ক্ষতি হয়। তো আজকে যদি আর এই কথাটাও ঠিক, মামাই ঠিক বলেছে যে এদের না প্রচণ্ড প্রচণ্ড নেশা, টাকার অতিরিক্ত নেশা। আর এই রিতমদের তো বেশি, এই এইদিকে এক রিতম, রিতমের মা, আর ওইদিকে এক ঝিমির মা, এই তিনজনের যে এত টাকার নেশা, ওরে বাবারে বাবা, মানে তিল থেকে তাল, মানে পান থেকে চুন খসবে, এরা বসে যাবে সেটাকে তিলকে তাল বানিয়ে ফেলবে, এরকম একটা ব্যাপার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে এটুকুই বলবো, আমি জানি তোমরা অনেকেই অফেন্ডেড হবে কথাটা শুনে, বাট এটুকু বলবো, একটু ভালো করে ভেবে দেখো। আজকে রিতম বলো, প্রীতম বলো, ভাই বলো, যাই বলো না কেন, আজকে ও কিন্তু ওর দোষের শাস্তিটুকুই পাচ্ছে, ঠিক আছে? এই যে এত অশান্তি বলো বা এত মানে হ্যারাসমেন্ট বলো, যা হচ্ছে ওর কিন্তু নিজের শাস্তিতেই হচ্ছে। হুম, বেশি ঔদ্ধত্য ভালো না, মানুষ না সবাইকে সময় দিয়ে দেখে, ভগবান দেখে যে কে সেই মানে সময়টার অপব্যবহার করছে, কে ভালো ব্যবহার করছে। প্রচুর মানুষকে উল্টো পাল্টা থ্রেটনিং করেছে, চ্যানেল উড়িয়ে দেবো, চ্যানেল উড়িয়ে দেবো, এরকম একটা ব্যাপার ছিল। মানে বিশাল সেলিব্রিটি, বিশাল বড় সেলিব্রিটি সেলিব্রিটি ভাবছিল। আজকে এই সেলিব্রিটি কাদের জন্য হয়েছিল? সাধারণ মানুষদের জন্য। তো সেইখানে দাঁড়িয়ে যখন ওদের যেটা ইচ্ছা, আর সব থেকে বড় কথা, এখন বাঁচার চেষ্টা করে কি হবে, যখন এই যে ঝিমিকে মাঝে মধ্যে পোক করা বা এই যে আনব্লক করে দেওয়া, আমার কথা হচ্ছে আমি যদি কাউকে ভালো না বাসি, কারোর সঙ্গে সংসার করতে না চাই, আমি তাকে ব্লক করে রেখে দেবো, তার সঙ্গে কথা বলবো না। কিন্তু বারে বারে সেই মেয়েটিকে একটু করে আশার আলো জ্বালিয়ে কেন রাখবো? তো সব দিক থেকে কিন্তু রিতম ভুল করেছে, না তাকে ডিভোর্স দিয়ে অন্য সম্পর্কে গিয়েছে না, মানে প্রতিটা মুহূর্ত ভাবতে গেলে নাইনটি পার্সেন্ট দোষ এই ছেলেটিরও আছে। তো ও ওর শাস্তি পাচ্ছে। তো এটুকুই ভগবানের কাছে প্রে করব যে কারোর ক্ষতি হতে দিও না, কারোর ক্ষতি করো না। কারণ একটা সংসার জোর করে করাতে গিয়ে একটা ছেলের জীবনটা শেষ হয়ে যাক বা একটা মেয়ের জীবন শেষ হয়ে যাক, এটা কখনো তো আমরা চাইবো না। তবে এটুকু বলতে পারি যে সবাই আছে ওদের পাশে। অবশ্যই আইন তো তার কাজ করবেই, যতটুকু আইনের পক্ষে করার আইন করবে। তবে এটুকুখানি ভগবানের কাছেও প্রে করব যে সত্যি এদের যদি সংসারটা হওয়ার হয়, এদেরকে একটুখানি বুদ্ধি দাও যাতে সংসারের মতো করে সংসার হয়, আদারওয়াইজ এরা যেন যে যার নিজের জীবনে ভালো থাকে। কারণ জোর করে একই সংসার করাবো বলে একই সঙ্গে ঢুকিয়ে দিলাম, এদিকে দুজন দুজনের সঙ্গে অ্যাডজাস্টমেন্টের বিন্দুমাত্র নেই, একটা মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, একটা ছেলে ডিপ্রেশনে চলে যাচ্ছে, এর থেকে ভালো না বিরহ যন্ত্রণা সহ্য করা, ঠিক আছে? তো তা বলে আমি বলছি না যে এদের ডিভোর্স কেন হয়ে যাচ্ছে না, ভুলেও না, ভুলেও বলছি না। কিন্তু আমি এটুকু বলতে চাই যে যেটা মামাই বলেছে, এই ঝিমির কাউন্সিলিংয়ের সাথে সাথে আমার তো মনে হয় রিতমের আর ওর ফ্যামিলির, মানে ওর মা বাবার কাউন্সিলিংয়েরও ভীষণ পরিমাণে দরকার। দুটো ফ্যামিলির তিনটে তিনটে ছটা মানুষেরই কাউন্সিলিং করানো দরকার এবং কাউন্সিলিং করিয়ে একটা সুস্থ মস্তিষ্কে এসে বসে এদের ঠিক করা উচিত যে সত্যিকারের কি এরা একসঙ্গে থাকতে পারবে। কারণ বিয়ের সম্পর্ক মানে দুটো ছেলে মেয়ের সম্পর্ক না। আজকে ঝিমির বাবা বলবে মেনে নেব মেনে নেব মেনে নেব করে সে মেনে নিতে পারবে না। এইদিকে প্রীতমের মা মেনে নেব মেনে নেব, এটা আমার মেয়ে, মেয়েকে রাজরানীর মতো করে রাখবো, কিন্তু কোথাও না কোথাও সেই মানে বৌমাকে বৌমার জায়গাতেই নিয়ে ফেলা হবে, ছোট মাছ, মাংসের হাড্ডি, এরকম টাইপের। তো এইগুলো অ্যাডজাস্টমেন্ট করার জন্য সত্যি এখন দুটো ফ্যামিলির কাউন্সিলিং দরকার। ঝিমি ওর বাড়িতে ফিরে এসছে, তার জন্য এই জন্য খুশি হয়েছি যে অন্তত একটু হাওয়া বদল ওর সত্যি দরকার ছিল। কারণ ওর জায়গায় যদি আমরা নিজেরা, যতই আমার আমি ওকে অপছন্দ করি না কেন, ওর জায়গায় যদি আমি নিজেকে রেখে বুঝতে পারি, মানে সামান্য ওদের এইসব দেখে আমি ডিপ্রেশনে চলে গেছিলাম, তো ও তো এইসব কিছুর মধ্যে জড়িত।
এত কিছু ওর সঙ্গে হয়েছে। তো সেই জায়গা থেকে ও একটু হাওয়া বদল হোক, ওরও ট্রিটমেন্ট চলুক, এই রিতমদেরও ট্রিটমেন্ট চলুক। আর সবথেকে বড় কথা, সবথেকে বেশি খুশি হয়েছি ওদের এই দুটো পরিবারের সোশ্যাল মিডিয়া বন্ধ হয়ে। হ্যাঁ, অবশ্যই তোমরা আমাকে খারাপ কথা বলতেই পারো, কিন্তু এই যে দুটো পরিবারের যে সোশ্যাল মিডিয়াটা, ওইটা অন্তত ছ মাস বন্ধ রাখা উচিত। হ্যাঁ, ছ মাস বন্ধ রেখে ছ মাস এদের নিজেদেরকে কাউন্সেলিং করানো উচিত। সোশ্যাল মিডিয়ার বাইরে যে একটা জগৎ আছে সেটাকে চেনানো উচিত। কারণ এরা যখন থেকে ইনকাম করা শুরু হয়েছে, এরা না সোশ্যাল মিডিয়া ছাড়া কিছু জানে না। পাড়া প্রতিবেশীর সঙ্গে কথা বলা, পাড়া প্রতিবেশীকে কিছু শেয়ার করা না, যখনই কিছু হলো তখনই সোশ্যাল মিডিয়াতে সব কিছু শেয়ার করা। তো এই জিনিসটা থেকে বেরিয়ে এরা যদি ছটা মাস এদের চ্যানেলটা বন্ধ রেখে এরা একে অপরকে মানে নিজেদের নিজেদের কাউন্সিলিং করাতে পারে, আমার মনে হয় এরা একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবে। তো যাই হোক, যেগুলো হচ্ছে ভালো হচ্ছে, আশা করছি সবার ভালো হবে। আর বাকি আমি কারোর ভিডিও দেখি না, কারণ আমি চাই এর মধ্যে থেকে বেরিয়ে আসতে, দেখি না। বাট মামাইয়ের ভিডিওটা দেখে আমার সত্যি মন ছুঁয়ে গেল, তাই জাস্ট দুটো কথা বলতে আসলাম। যদি আমি কিছু ভুল বলে থাকি আমাকে ক্ষমা করে দেবেন, আমি এসবের মধ্যে থেকে বেরিয়ে গেছি। তারপরেও অনেকে হয়তো কমেন্ট করে বলবে তাহলে আবার কেন ঢুকছো না, এগুলো জাস্ট কি বলতো, এতদিন ধরে ওদেরকে মানে ওদের ব্যাপারটা পুরোটা জানি, এ টু জেড পুরোটা জানি, ঠিক আছে। সেই প্রথম দিন থেকে একা ধরো প্রীতম আর ঝিমিকে সাপোর্ট করেছি, ঠিক আছে, যাতে মানে এই চিঙ্কি মাসির এগেনস্টে গিয়ে, সেই থেকে শুরু আজকে এই অবধি। তো এখানে যদি দেখি ওদের সঙ্গে কিছু খারাপ হচ্ছে তখনও সেটা বলে ফেলি, আর যখন দেখি কিছু ভালো হচ্ছে তখনও সেটা বলে ফেলি। তাই হয়তো আনন্দ থেকেই বলতে পারো কিছু বলতে আসলাম। যাই হোক, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, ওদের ভালো হোক এটাই চাই। ওরা নিজেদের ডিসিশান নিয়ে নিজেদের লাইফটাকে গুছিয়ে নিক এটাই চাই। আর চিঙ্কি মাসির কথা কি বলবো, চিঙ্কি মাসিকে ভগবান একটু সুবুদ্ধি দিক অন্তত, কারণ ওই একটা মহিলা যেই নাকি নিজের মেয়েকে বিক্রি করে খেতেও ছাড়ে না, ওই একটা মহিলার জন্য মানে কি বলবো আজকে শুধু ওনার না, তার সঙ্গে প্রীতমের মা আর প্রীতমও আছে, এই তিনজন হচ্ছে মেইন কালপ্রিট। তো এদেরকে ভগবান সুবুদ্ধি দিক, ভালো থাকুক এরা, সুস্থ থাকুক। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি আসছি কুর্তির লাইভ নিয়ে, ঠিক আছে? দারুণ দারুণ বুটিক কালেকশন কুর্তি, ঠিক আছে? সবাই রেডি হয়ে যেও, খুব তাড়াতাড়ি নোটিফিকেশান পেলেই দৌড়ে দৌড়ে লাইভ জয়েন করো, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, love you all, bye.